আজকের ওয়ান মিনিট বুক রিভিউতে কথা বলবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তার জীবদ্দশায় প্রকাশিত শেষ উপন্যাস ইছামতী নিয়ে। ঊনবিংশ শতকের শেষার্ধে অবিভক্ত বঙ্গদেশে ইছামতী নদীর ধারে পাঁচপোতা গ্রাম, সেখানে মোল্লাহাটির নীলকুঠির মানুষজন, তাদের নিয়ে এই গল্প। একদিকে যেমন রয়েছে নীলকুঠি, নীলকর সাহেব, দেওয়ানদের অত্যাচার, নীল চাষ, চাষিদের দুর্দশা, এ সমস্ত কিছুর কথা, তেমনি অন্যদিকে গ্রামের নানান চরিত্রের গল্পের মধ্য দিয়ে উঠে এসেছে কূপমণ্ডূক অলস গ্রাম জীবন। আছে প্রকৃতি, মানুষ এবং আধ্যাত্মিকতার শাশ্বত সম্পর্ক এবং প্রবহমান চিরপরিবর্তনশীল সময়, যা ইছামতির মতোই চিরপ্রবহমানা এবং ভাবলেশহীনভাবে তাকিয়ে দেখছে এই সব কিছু একদিন চলে যাবে, অত্যাচারী নিপীড়িত সবাই চলে যাবে, শুধু থেকে যাবে ধ্বংসস্তূপ এবং থেকে যাবে এই জীবন প্রবাহ, ছোট ছোট তুচ্ছাতি তুচ্ছ সাধারণ মানুষের চাওয়া পাওয়া না পাওয়ার কথা। আর এই শাশ্বত জীবন ও পরিবর্তনশীল সময়ের উদযাপনই ইছামতি।